শূন্যের উপরে নাচে। আবার এই দেখেন যখন শূন্যের উপরে ড্যান্স করব, শূন্যের উপরে যখন নাচবো, তখন আবার কেউ কেন না যে জায়গায় এ দেখেন মনে হয় নিচে সুতা ফিট করা আছে। এই যে দেখেন শুরু হয়ে গেল, জায়গার ভিতরে রাখলাম, দেখেন ইয়েও উদয় নাগিনী। আপনাদের সামনে এটা দেখেছে, আপনারা যে কিছু লোকগুলা দেখে সামনে আসেন, আপনারা এই দিক দিয়ে ঠিক আছেন, এই দিক দিয়ে, কারণ ওই দিক দিয়ে হলো পিছনে রাস্তা। আমনে না বাবা, আমনে না, আমনে না, এই দেখেন, হ্যাঁ আমনে তো ঠিকই আছেন, এই যে এই দিক দিয়ে বড় ভাই একটু নাই গেল, হ্যাঁ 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 বাজান আপনি একটু এদিক দিয়ে ফাঁকা পড়েন। আল্লাহু একবার, আল্লাহু একবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। এবার আপনারা কাকা দেখেন খেলা আমি কিন্তু এখনো দেখাই নাই, এতক্ষণ যেটা দেখাইলাম এটার নাম হলো কাকা আঙ্গিস মাঙ্গিস ফটো আন্টি চারশো বিশ।
হ্যাঁ ঠিক আছে।
এখনকার যেটা দেখবেন এটা হলো কাকা অরিজিনাল জিনিস। এই যে দেখেন কাকা ছোট্ট একটা বোতল, এই বোতলের ভিতরে ভর্তি আছে পানি, আর এই যে কাকা বোতলের উপরে একটা আছে বল, এটা কিন্তু একটা প্লাস্টিকের বল। আবার আপনারা কেউ ভুলে সুলে কয়েন না যে এটা একটা ফল, আসলে কিন্তু এটা ফল না, এটা বল। দেখেন এটা প্লাস্টিকের বল। এখানে বল কয়টা আছে বাবাজি, একটা কথা কোন কয়টা?
একটা একটা
এটারে টান দিলে দেখেন দুইটা হবে, দুইটা থেকে তিনটা হবে, তিনটা থেকে চারটা হবে, চারটা থেকে কয়টা হয় খালি আপনারা দেখবেন। এখন এই বলটা আপনারা কেউ গিল্লা খাইতে পারবেন? কথা কোন, খাওয়া যাবে? খাওয়া যাবে না। এখন ওই যে ভাই কইতাছে কই এই বল যে আপনি আমগরা খাইবার কইতাছেন, আপনি কি খাইতে পারবেন নাকি? ভাই এটা আমি খাইতে পারি। এই দেখেন এটা আমি কিভাবে খাই আপনারা দেখবেন। এটা ঢুকাবো মুখ দিয়া, খায়া কোথানি দিমু, বল বাড়িব গুয়া দিয়া। আবার এটারে ঢুকাই দিমু গুয়া দিয়া, বল বাড়িব মুখ দিয়া। আবার এটারে মুখের থেকে বাইর করে ঢুকামু মাথা দিয়ে, বাইরিব থুতা দিয়া, ঢুকাই দিমু থুতা দিয়া, বাইরিব মাথা দিয়া। না দেখলে বিশ্বাস করবেন না, দেখলে বিশ্বাস। সবাই মিলে একটা তালি বাজান, আমি শুরু করে দিলাম তাহলে খেলাটা। একটা তালি মারো।
তালে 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 তালে।
ইয়ো শাঙ্করি শাঙ্করি।
ভাই গানটা হইছে না। তালে তালে।
একটা তালি মারেন, আমি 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 ঘুরে ঘুরে দেখাবো, সমস্যা নাই, ঘুরে ঘুরে দেখাবো। একটা তালি মারেন সবাই।
এই এই তালে তালে।
এখন ওটা কবিতর হবো কেমন একটু দেখেন। কবিতর কি সাদা দেখবেন না কালা? লাল দেখবেন? আচ্ছা লালই হবো। পায়রা দেখবেন না পায়রি? পায়রা দেখবেন? আচ্ছা একটা পায়রাই হোক নাকি? তোমার কাছে বানাই দিয়ে আসো। আয় এ জায়গায় বসো।
আসো আসো,
না এটা খেলা দেখাম, এটা সমস্যা কি নাকি? হ্যাঁ
ডরাইস না।
কে পকেট সাবধান করবো কে? না সিকুন কাম তো এই বাজার করে নাকি? আমি জানি চাচা, আমি জানি জামালপুর জেলার মধ্যে কোন বাজারে পকেট মারে ওটা আমি জানি। শেরপুর জেলার মধ্যে নালিতাবাড়ি কোন বাজার ওটা আমরা জানি। এই বাজারে পকেট মারি মরবার লেগে যাবো। এনো বাইরের লোকের মধ্যে আমরা দুইজনই, আর এনো যারা যারা আছে সবাই সবাই চিনে নাকি কয়? দেন কবিতর দেখেন না, কথা খারাপ কিছু কইলাম।
না না, সমস্যা নেই।
আর এই ব্যবসা যারা করে মাসে দুই তিন লাখ টাকা কামাই করে, পকেট মারলে রুল লাগতো না।
এখন একটা খেলা দেখেন, তাহলে কবিতর কইছেন লাল কালার নাকি? তাইলে বলছেন পায়রা, এই তো এটা পায়রা কবিতর হবো, কেউ জাদু ভাববেন না, কারণ জাদু কইরা কোনো কবিতর বানান যায় না। যদি জাদু কইরা কবিতরই বানান যেত তাহলে আমরা জাদু কইরা কবিতর বানাই কবিতরের ব্যবসায়ী করতাম, টাকার কোনো অভাব হইতো না।
ঠিক ঠিক।
এটা হলো অরিজিনাল কবিতর, জবাই করে খাইতে পারবেন। বাজান একটু বইয়া ভরেন তো দেখাই, একটু বহেন ভাল লাগবো দেখেন। কালোকে কালো শার্ট একটু বইয়া ভরেন, ভাল সমস্যা আপনার না? তাহলে আপনি দাঁড়িয়ে থাকেন, সমস্যা হলে বইয়েন না। বাজান তুমি একটু বইসা পড়ো। কে কবিতর বানানি কোনো ঘটনা হইলো? এখনই হয়ে যাবো গা। এদিকে তো দেখি আগে বানাই এলাই। এ বলটা ধরো, ওনার কাছে যাও।
হ্যাঁ ঠিক আছে, এদিকে যাও। সানি লিওন,
অনেকে কইতেছে বানাইতো না, আগে বানাই দেখাইলি। বল, যে চাবো তার হাতে দিবা, এর বসাই দাও।
সানি লিওন,
না অনেকে মনে করতেছে এটা বোধহয় বানাইতো না, তাহলে আগে বানাইলাই নাকি? কেন কবিতর বানাইলাই নাকি? এনো যারা খেলা দেখতেছেন দয়া কইরা খেলা দেখার বিনিময়ে কারো টাকা দিতে হবে না। খেলা দেখার বিনিময়ে এনো কোনো তাবিজ বিক্রি করা হইতো না। খেলা দেখার বিনিময়ে এখানে আমরা কোনো কোম্পানি চাকরি করি না যে কোম্পানির ওষুধপাতি বেচমো, এখানে কোনো কোম্পানির ওষুধপাতি নাই। কথা কি ক্লিয়ার বুঝছেন? বলবেন তাহলে আপনারা দাঁড়া করাইছেন কেন? দাঁড়া করানোর উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলে একটা একটা নাম্বার দিব, মোবাইল নাম্বার, নাম্বারটা রাখবেন। আমরা কিছু রুগী ভালো করি কন্ট্যাক্টের মাধ্যমে। এখানে ভালো করা যাবে না, যাইতে হবে আপনি ঠিকানা মতে। এখন হাত তুলে বলবেন না যে ভালো করেন সম্ভব না। তিরিশ সেকেন্ড টাইম লাগবে, রোগের নাম বলবো, ঠিকানা দেবো, খেলা দেখাবো, বিদায় নিয়ে চলে যাবো। মানুষের পায়খানা রাস্তা দিয়ে একটা রোগ হয়, চিনেন কেউ? এটার নাম মেডিকেলে গেলে কাটে সিরে ফারে অর্শ গ্যাস পালস গুটি বেড়াম, টিয়া লাগে বিশ পঁচিশ হাজার। আবার সময় দিবেন পাঁচ মিনিট, ফুটকির গ্যাস ফালাই দিব, রক্ত বেরোবে না, ব্যথা করবে না, গাও হবে না, কষ পড়বে না, টাকা দিবেন দুই থেকে তিন হাজার। ভালো করার পরে, আগে না। দুই নম্বর ভালো করা হয় নাকের ভিতরে একটা রোগ হয়, নাকের হাড় বাঁকা হয় না, নাক বেহা হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। বিটিআরে পুলিশে করতে গেলে নাকের মেডিকেলে বাত হয়। টাইম দিবেন দুই মিনিট, বেহা নাক সোজা করে দিব, পলিপাস ভালো করে দিব, টাকা দিবেন এক হাজার, কাজ হওয়ার পরে, আগে না। তাহলে যারা আপনি ঠকলেন না নাকি কোন? আসেন তিন নাম্বার, পায়ের মধ্যে একটা রোগ হয়, জুতা ছাড়া হাঁটতে পারে না, রোগটা চিনেন কেউ?
বয়রা।
হাত দিয়ে ধরবো, বাইরে আমার হাতে ধরবো, আপনি ঠাওরা পাবেন না, টাকা দিবেন পাঁচশো। এখানে না, বা চেম্পারা যেতে হবে। চার নাম্বার রোগটার নাম হইলো মানুষের একটা বিসি বড় হয়, হয় না? আশি বছর বুড়ার হয়, এক মাসের বাচ্চার হয়। রুগী নিয়ে যাবেন, কাটা চিরা ছাড়া ভালো করে দিব, টাকা দিবেন আমাকে, সীমিত কিছু টাকা নেই, বেশি টাকা নেই না। শেষ নাম্বার, ডিউটি শেষ, এখন খেলা দেখবেন। শেষ নাম্বার রোগটার নাম যৌন রোগের সমস্যা, সেক্সুয়াল ডিস্টার্ব, বলা বক্তব্য শেষ। এখন অনেকে মনে মনে চিন্তা করতেছে কি বড় ডাক্তার ডাইছে, ফুটকির গ্যাস ভালো করে লাবো, নাহার পলিবাস ভালো করে লাবো, পায়ের বয়রে ভালো করে, এটা কিন্তু অনেকে বিশ্বাস করে নাই, করছে অনেকেই কিন্তু করে নাই। যাতে বিশ্বাস করেন নাই ওই হিসাবে, যাতে আমি নতুন আসছি, আমি একটা রুগী মাগনা ভালো করবো টাকা পয়সা ছাড়া, যদি কারো থেকে হাত দেখাবেন, এখানে খেলাটা দেখাবো, দেখানোর পর আমি ভালো করে দেবো, টাকা লাগবে না, ফ্রি। মজবার বাইরে গেলে টাকা নিবো। আছে কারো নাকের হাড় বাঁকা, নাকের ভিতরে মাংস বাড়ছে, পলিপাস থাকলে জায়গার থেকে হাত দেখাবেন, আছে কারো? দশ টাকাও নিবো না, ফ্রি ভালো করে দেবো। আছে?
ভালো হবেন।
টাকা পয়সা লাগবে না, কাটবো না, অপারেশন করবো না। আছে কারো?
পরে বলে টাকা লাগবে
নাক বেহা হয়ে গেছে, নাকের ভিতরে মাংস বাড়ছে, আছে কারো? বেহাটা সোজা করে দিব, হাত দিয়ে দুর্মু সোজা হয়ে যাবো, আছে কারো?
থাকলে কথা বলবেন।
আছে? নাই নাই নাই। এখন আর আসবেন না। দুই নাম্বার রোগটা আছে কারো? পায়খানা রাস্তা দিয়ে গ্যাস গুটি বেরাম, টাকা পয়সা ভিতরে না বাহিরে, ভালো যাবেন। বসেন বসেন।
বসেন,
একজন পাইছি, আর লাগবে না। তিন নাম্বার রোগটা ডাক দেবো, থাকলে একজন হাত তুলবেন, দুইজন না। এক বেশি বড় এক বেশি ছোট, এত বড় এত বড় যত বড়ই থাক, থাকলে হাত দেখান। আছে কারো? এক সেরে হানিয়া কুরল আছে কারো?
থাকলে হাতে খাবেন, প্রচারে ফিরিতে ভালো করা হবে।
নাই নাই নাই। শেষ নাম্বার রোগটা ডাক দিব, তারপরে আর ডাকাডাকি হবে না। পরে উনি খেলা দেবো, আমি চিকিৎসাটা করে দিব। ইনি তো আপনাদের এলাকার লোকই নাকি? না আবার কইেন না যে আমার সাথে আইছে, আমার সাথে তো আইছে না নাকি? শেষ নাম্বার রোগটা আছে কারো? প্রস্রাবের ডিস্টার্ব, যৌন রোগের সমস্যা থাকলে বলেন, আছে কারো? আছে? নাই। এখন আপনি খেলা দেখেন, কাজ শেষ, এখন আর কেউ আবেন না। তুমি একটু বইসা পড়ো, খেলাটা দেখা কারো কিছু লোক হবো তো, তুমি একটু বসো বাজান, একটু বইয়া পড়ো। ছোট ভাই তুমি একটু বইসা পড়ো। এখন আপনি খেলা দেখেন। এটা জাদু ভাববেন না, জাদু না, এটা হলো একটা চালাকি, একটা কৌশলের খেলা নাকি কোন? যাই হোক, একটু বসেন। সব রোগী মাগনা ভালো করা যাবে না, মাগনা ভালো করলে বিপদ নাকি কোন? শুধু একটা জিনিস দেখাই, দেখেন। তুমি একটু সামনে আসো, আগাও। এই ছেলেটাকে আপনি করে এলাকার চিনেন আপনারা?
জি জি, চিনি চিনি।
তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, এই শার্টটা একটু খোলো। কে হাসলেন কে? এই ছেলের শার্টটা খোলাইলাম, এই ছেলের শরীরটা রোগ আছে, আপনাকে দেখবেন। দেখার পরে অনুমতি দিলে মাগনা ভালো করে দিব না, কথা খারাপ কিছু বললাম? খোলেন না আপনি।